আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে, রাজশাহী সিটির হাটে। এখানে আপনাদেরকে দেখাবো কি পরিমাণে শাহিওয়াল জাতের যে বাচ্চা গরু আছে এগুলো কালেকশন হয় বা ব্যাপারীরা নিয়ে আসে। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ডোগাতে পরিপূর্ণ শুধু শাহিওয়াল জাতের বাচ্চা। আজকে আপনাদের একটা শর্ট ভিডিও আকারে কিছু গরু দেখাবো যেগুলো সারিবদ্ধভাবে সব দাঁড় করানো আছে। এগুলো সব আপনার খামার উপযোগী 2026 প্রজেক্টের গরু। এছাড়া আরও অনেক গরু আছে যেগুলো একসঙ্গে দেখানো সম্ভব না। যতটা সম্ভব শর্ট ভিডিওতে আপনাদের কিছু দেখাবো এবং বিস্তারিত জানতে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আর সামনে আরও আপনারা কি দেখতে চান জানাবেন।